এখন আমরা সিংগাইর ব্রিজে যাচ্ছি। ভাইরাল একটা জায়গা আছে, আপনারা সাথে দেখেন। এখন নৌকার ঘাটে যাচ্ছি, নৌকায় উঠবো। মূলত আমরা কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছেছি, আপনারা সাথে থাকবেন। অনেকে জায়গা সম্বন্ধে অনেকে জানেন না, আবার অনেকে আসেননি কখনো। এই ভিডিওটা শুধু তাদের জন্য। আর চলেন দেখা যাক। এই ব্রিজটা মূলত এখানে দেখার মতো তেমন কিছু নাই, আবার আছে। হ্যাঁ, এখানে মানুষ, অনেক মানুষ, হাজার হাজার মানুষ সময় পেলে এখানে ঘুরতে আসে তাদের সময়টা কাটানোর জন্য। বিশেষ করে গার্মেন্টস শ্রমিকরা সপ্তাহে একদিন ছুটি পায়, দেখা যায় যে বিকেলবেলা সময়টা এখানে কাটায় সন্ধ্যা পর্যন্ত। আর আশেপাশে অনেক দোকানপাট, বেচা কেনা ভালো চলছে। এই ব্রিজটা মূলত সবার কাছে পরিচিত, কারণ এখানে আগে বাংলা চলচ্চিত্র সিনেমার শুটিং হইতো, যেটা হচ্ছে এখান থেকে ব্রিজ দিয়ে, ব্রিজ থেকে লাফ দেওয়ার যে ভিডিওটা শুটটা এখান থেকেই মূলত হতো। এই কারণে আসলে সবার কাছে পরিচিত জায়গাটা, আর ভালো লাগার মতো একটা জায়গা। আর এখানে সময়টা ভালোই কাটে।
আপনারাও আসতে পারেন এখানে ঘোরার জন্য, দেখার জন্য, সৌন্দর্যটা উপভোগ করার জন্য। এখানে আমারও প্রতিদিন প্রায় আসা হয় ছুটি পেলে। চাকরি করি তো, চাকরির মাঝে সময় পেলে আসি, এখানে ঘুরতে আসি, সময় কাটাতে আসি। কখনো ভিডিও করা হয়নি, তবে আজ ভাবলাম যেহেতু যাচ্ছি আপনাদেরকে দেখাই। এখানে নৌকা আছে, এই নৌকায় অনেকে এখানে নৌকায় করে এনজয় করে। এক সময় এই জায়গাটা এত জমজমাট ছিল না, তবে আশেপাশে অনেক গার্মেন্টস হওয়ার কারণে মানুষ এখানে, কারণ এখানে তো তবে এখানের ব্যবসাটা ভালোই চলে মোটামুটি। কাকি এখানে পানের ব্যবসা নিয়ে আসছেন। এখন সন্ধ্যা নামতেছে তো সব লোকজন সবাই বাসায় চলে যাচ্ছে। আপনাদের তো বললাম সবকিছু। আর এখানে ছবি তোলার জায়গাটাও ভালো, সবাই অনেক ক্যামেরাম্যান আছে এখানে, টাকার বিনিময়ে ছবি উঠাই দেয়। আপনারা আসবেন, সময় করে আসবেন, সৌন্দর্যটা উপভোগ করবেন। আর চারিদিকে চায়ের দোকান, এই হাতে করে নিয়ে। আরে কি অবস্থা ভাই, আপনি কি করেন? চাকরি করেন না কি করেন?
চাকরি করি
কিসে?
এসপারে।
স্কয়ারে। আপনি এখানে কি? হ্যাঁ,
দেখেছে।
আপনি এখনই বললেন তো স্কয়ার, আবার ভুল হয়ে গেছে। ভালো ভালো মানুষ তো একটু ভুল বলে। আপনি এখানে কি প্রতিদিনই আসেন?
ও বন্ধ পাইলে আসি, আসি ওই সময় কাটাই।
পাখায় কতদূর থাকা যায়?
আপনি এখানে ছুটি পেলে আসেন নাকি?
হ্যাঁ, আসি ঘুরতে, ঘুরতে আসি।
এখানে যে আসেন, এখানে কি জন্য আসেন?
কি জন্য?
শুধু ঘোরার জন্যই না?
নদীতে এখানে আবার বাতাস ভালো, ঠান্ডা বাতাস পাওয়া যায়। এই জন্য আর কি।
এখানে মানুষ এত, মানে এখানে তো একটা সাধারণ ব্রিজ না, তাই না?
হ্যাঁ।
এখানে মানুষ এত আসে কি জন্য? কারণ এখানে আসার কারণ কি?
কারণ আসে ঘুরতে, কেউ আসে, এক একজনে এক একটা ধারণা নিয়ে আসে, জানি না।
জানেন না আপনি সঠিকটা? এখানে আমার জানা মতো মূলত এখানে নাকি আগে বাংলা চলচ্চিত্র সিনেমা শুটিং হইতো, তখন থেকে নাকি এখানে জায়গাটা পরিচিত। আপনি কি এটা জানেন?
আমি ওগুলা জানি না। আসছি আপনি শুনলেন?
আমি শুনছিলাম আর কি, এখানে নাকি তখন থেকে নাকি এখানে পরিচিত আর কি, তখন থেকে মানুষ এখানে আসে ঘোরার জন্য, হ্যাঁ, এসে সময় কাটায় বিকালের সময়টা। আচ্ছা ঠিক আছে ভাই।